আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সো মোটামুটি ব্লগ দেই না অনেক দিন ধরেই, মানে অনিয়মিত যাকে বলে। সো অনার্স ৪র্থ বর্ষের আমার পরীক্ষা শুরু হয়ে গেছে, মানে শুরু আজকে থেকে হয়ে গেছে বলতে পড়াশোনা শুরু হয়ে গেছে, আজকে থেকে শুরু। সো এই তো রেডি হয়ে যাব। সো আমি একটু ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। সো যেহেতু আজকে হচ্ছে প্রথম পরীক্ষা, সো আমি এই ব্ল্যাক কার্গোটা পরবো। এটা এর আগেও একদিন পরছিলাম। সাথে পরবো হচ্ছে ইজি থেকে কেনা একটা পোলো টি শার্ট, যেটা আমি এখন কিনে ওইভাবেই রাখছি, এখনো পর্যন্ত পরা হয়নি। স্ট্রাইপ করা এই যে টি শার্টটা পরবো, পোলো শার্টটা পরবো, I think ভালোই লাগবে। সো এটার সাথে এটা পরবো, এই তো। সাথে জুতাটা পরবো, এই জুতা এখন পর্যন্ত পরা হয় না, ঈদে কেনা আমার। সো এই জুতাটা পরবো, যেহেতু গরম, সেহেতু অনেক গরম, সেহেতু শু পরবো না, এই টাইপের হচ্ছে স্নিকার্স পরবো। সো I think ready হয়ে যাই আমি এখন। রেডি হওয়ার পর দেখাচ্ছি, দেখা হচ্ছে। এর মধ্যে আমার একটা পার্সেল চলে আসছে, পার্সেলটা আমি রিসিভ করব, তারপরে হচ্ছে রেডি হয়ে যাব। দেখেন সাইজ ঠিক আছে কিনা, এটা খুলেন তো, প্যাকেজিংটা খুলেন। আচ্ছা, সাইজ মনে হয় কেটে দিছে। সো আমি ড্রেস চেঞ্জ করে ফেলছি। এই টি শার্টটার হচ্ছে এই প্যান্টটা পরার কথা ছিল, তো আমি তার বদলে হচ্ছে প্রায় সিমিলার এই টি শার্ট আর হচ্ছে এই ব্যাগি প্যান্টটা পরছি। এখন চলে যাবো পরীক্ষা দিতে। সো বন্ধুরা থাকো, ভালো থাকো, পরীক্ষার পরে এসে দেখা হবে ইনশাল্লাহ। সো পরীক্ষা দিয়ে এসে <clears throat> ঘুমাইছিলাম, যেহেতু পরীক্ষার কারণে খুবই সকালে উঠতে হয়েছিল। সো ঘুমাইছিলাম, এই তো মাগরিব পার হয়ে গেছে, ঘুম থেকে উঠলাম। সো বন্ধু, পরীক্ষা মোটামুটি ভালো হয়েছে, মোটামুটি বেশ ভালো হয়েছে পরীক্ষা। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, পরবর্তী ব্লগে দেখা হবে। আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।